শাস্ত্রীয় মত অনুযায়ী, স্পেশালি তন্ত্র অনুযায়ী করা যেতে পারে।
হুম হুম।
এবং পৌরোহিত্য যারা করেন তারাও বলেন যে তারাও কাটাতে পারেন।
পৌরোহিত্য তো আপনি করেন।
না না, একদম বাস্তব। এবং সেই জায়গাতে দেখুন, মন্দিরে যে দোষগুলো কাটানো যেতে পারে না, সেগুলো আমার মনে হয় যে তার মধ্যে অবশ্যই কালসর্প দোষ, যার 12খানা পাঠ রয়েছে। এই কালসর্প দোষগুলো আমরা জানি জীবনে আপস অ্যান্ড ডাউন, বৈবাহিক জীবন, কর্মের জায়গা বা সমাজের নিজের রেপুটেশন, মানে নিজেকে দাঁড় করানোর জায়গা, বিভিন্ন জায়গাগুলোকে কালসর্প বিভিন্নভাবে দেখে। এবং কিছু কালসর্প জীবনে হয়তো কী বলবো মিরাকেল, খুব ভালো এফেক্টও দেয়।
হ্যাঁ
তো এগুলো জেনে, এগুলো স্পেশালি দেখবেন আপনি কী বলবো পুনেতে যেটা আছে, আমাদের নাসিকে যেটা আছে, তো অবশ্যই সেই সব জায়গাগুলোতে কাটানোর স্টাইলটা একদম আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় জায়গা হচ্ছে যে শাস্ত্রীয় মতে এই কারণে বললাম, আপনি বললে বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমাদের এখানে ম্যাক্সিমাম মানুষকে আমি দেখেছি যখনই কালসর্প দোষ খণ্ডন করেছে তারা নর্মালি কাঠ দিয়ে যজ্ঞ করেছেন স্পেশালি।
আচ্ছা।
কিন্তু আপনি যদি ত্র্যম্বকেশ্বর মন্দিরে যান, সেখানে দেখবেন কাঠ দিয়ে কোনো যজ্ঞ হচ্ছে না।
হুম হুম। তাহলে
কারণ কাল সর্প মানে যে বিষ, অ্যাকচুয়ালি সেই বিষটা খণ্ডন করা, সর্পের যে বিষ খণ্ডন করা বা জায়গাটা মেন জায়গা, সেটা গোবরের উপর নির্ভর করে, তাই তারা ঘুঁটে দিয়ে যজ্ঞ করে।
আচ্ছা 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 আচ্ছা।
তো অপূর্ব একটা মানে কম্বিনেশন, মানে কোথাও না কোথাও, হ্যাঁ।
বাবা, এটা চমৎকার।
এবং আমরা ভাবতে পারি যে কী ব্যাপার, আমরা তো কখনো দেখিনি, ওরা তো হাবান বলে, আমরা যজ্ঞ বলি, তো ডিফারেন্সটা কেন?
হ্যাঁ হ্যাঁ।
যদি কেউ কখনো ভাবে সাপের সাথে গোবরের সম্পর্ক কি থাকতে পারে, আগেকার দিনের লোকেরা বলতো না যে মণি একমাত্র সাপের মণি যদি পাওয়া যায় সেটা গোবর দিয়ে ধরলে সাপ বুঝতে পারতো না, কারণ গোবরটা সবসময় সাপের অ্যান্টিক।
হুম হুম
তো এই জায়গাতে তারা সেই জায়গাটাকে মেনে নিয়ে সবসময় কিন্তু সেই জায়গাটাতে লক্ষ্য রাখে। অনেকে বলে আমরা বাড়িতে গ্রহদোষ কাটিয়েছি। ফার্স্ট কথা হচ্ছে গ্রহদোষ যদি কাটানি তাহলে সেটা বাড়িতে কেন?
হুম হুম
আমার প্রশ্ন হচ্ছে এটা, সেই দোষটা বেরিয়ে যাবে এটা কোথায়?
হুম।
বাড়ির মধ্যেই তো থাকবে। তাহলে আপনার ফ্যামিলিতে সেই জায়গাটা যার জন্য করতে চাইলেন বা যার উন্নতির জন্য করতে চাইলেন, এটা মনে হয় না শাস্ত্রীয় মতে সঠিক পথ, মানে রাস্তা।
হ্যাঁ।
দ্বিতীয় জায়গাটা হচ্ছে যে হ্যাঁ, আমি বললাম যে ছোটোখাটো কিছু একটা সমস্যা আছে, বা আমার বাড়িতে আমি একটা এমন কিছু করতে চাইছি যেটা মহামৃত্যুঞ্জয় জপ করাতে চাইছি, সেটা বাড়ির পক্ষে ভালো এবং ফেভারেবল, আমার মনে হয় সেই জায়গাটা একদমই আলাদা। কিন্তু গ্রহদোষের মধ্যে আমি মেয়ের মাঙ্গলিক কাটাবো, যারা যারা কাটান, আসলে আমি মেয়েদের মাঙ্গলিক কখনো কাটাই না, স্পেশালি কাটাই না এটা, আবার ছেলেদের মাঙ্গলিক কাটানোর জন্য আমি যদি গৃহেই কাটাই এবং সেই গৃহেতেই ছেলে বাস করবে বা মেয়ে বাস করবে, আমার রেজাল্টটা কোথা থেকে ভালো আসবে?
হুম
এটা একটা বড় ব্যাপার। হয় মন্দিরে কাটান, নাহলে বিভিন্ন পুণ্যস্থান আমাদের কাছে শ্মশান আছে সেখানে কাটান। তো এই জায়গাগুলোতে কাটালে পরে এফেক্টটা কী আছে, আপনার এক্সপেকটেশন যা আছে তার থেকে 10 গুণ বেশি পাবেন আপনি।
ঠিক কথা। আর আমার যে দোষটা আপনি ধরলেন বা খণ্ডন করলেন, সেটা আমার বাড়ির মধ্যেই বনবন করে না ঘুরতে থাকে, কিন্তু একটি মন্দিরে বা সেই জায়গায় যেটা আপনি বললেন, তারা রিসিভ করে নেবেন, সেই জন্য তো ঈশ্বর রয়েছেন।
হ্যাঁ, বাড়ির মধ্যে থাকবে একদম একদম। সে আমি একদিন একটা গল্প বলছিলাম না যে প্রতিটা জায়গায় এক একজন করে রয়েছে, আমাদের সেখানে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঈশ্বরকে আমার বাড়িতে ডেকে নিয়ে এসে আমার দোষ কাটলাম, এটার থেকে ভালো ঈশ্বর যেখানে আছে সেখানে গিয়ে নিজেকে সমর্পণ করে দিলাম।
ঠিক কথা।
দুটোর মধ্যে ডিফারেন্স।